চাঁচল ব্লকের খরবা গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে বীর যোদ্ধা নেতাজি সুভাষচন্দ্র বসুর 128তম জন্মজয়ন্তী উপলক্ষে বৃহস্পতিবার মহৎ দিনে নেতাজির পূর্ণ মূর্তি উন্মোচিত হল মালদহের চাঁচল 1 নম্বর ব্লকের খরবা গ্রাম পঞ্চায়েত এলাকায়। সেখানে খরবা ফাঁড়ির প্রবেশদ্বারে নেতাজির পূর্ণ মূর্তি বসানো হয়। উন্মোচন করেন চাঁচল থানার আইসি পূর্ণেন্দু কুণ্ডু, সঙ্গে ছিলেন খরবা ফাঁড়ির ওসি সুজিত কুমার মণ্ডল, খরবা গ্রাম পঞ্চায়েতের প্রধান রেহানা পারভিন, উপপ্রধান মলয় বসাক, চাঁচল 1 নম্বর পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ রকিব হোসেন, আব্দুল মালেক সহ পঞ্চায়েতের অন্যান্য জনপ্রতিনিধিরা। মূলত খরবা এলাকায় পঞ্চায়েত হাসপাতাল, ফাঁড়ি ও বেশ কয়েকটি স্কুল থাকলেও খোলা জায়গায় মনীষীদের কোনো মূর্তি স্থাপিত ছিল না। তার জন্যই এই উদ্যোগ বলে পঞ্চায়েত কর্তৃপক্ষ জানিয়েছেন।
আজকে 23শে জানুয়ারি নেতাজির জন্মজয়ন্তী, জন্মদিন আজকে আমরা পালন করলাম এবং আজকে খরবা পঞ্চায়েত এবং ফাঁড়ির ঠিক গেটের সম্মুখে আমরা একটি আজকে নেতাজির পূর্ণ স্ট্যাচু প্রতিস্থাপন করলাম। আজকে এই মূর্তির উদ্বোধন করলেন আমাদের চাঁচলের মাননীয় আইসি সাহেব পূর্ণেন্দু কুণ্ডু মহাশয় সাহেব এবং আমাদের খরবা ফাঁড়ির আইসি সাহেব ছিলেন এবং আমাদের খরবা পঞ্চায়েতের প্রত্যেক সদস্য, প্রধান সবাই ছিলেন আজকে এবং আরও অনেক জনসাধারণকে নিয়ে বা আমরা আজকে মূর্তি জন্মজয়ন্তী পালন করলাম। মূলত আমরা নেতাজির স্মরণ স্মরণ করার জন্যই আমরা আজকে নেতাজিকে আজকে এখানে প্রতিস্থাপন করলাম। না, আমাদের এই প্রথম আজকে আমরা খরবা অঞ্চলে প্রথম মূর্তি স্থাপন করলাম কোনো মহাপুরুষের।
নাম কি?
মলয় বসাক,
কি দায়িত্ব রয়েছে?
খরবা পঞ্চায়েতের উপপ্রধান।